So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. আজকে হচ্ছে মঙ্গলবার। সো মঙ্গলবারের ঝাঁকানাকা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তারিখটা হচ্ছে তিন সেপ্টেম্বর, তাই তো ঠিক বললাম? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর কে কোথা থেকে আজকের এই ঝাঁকানাকা ব্লগটা দেখতে শুরু করলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর তোমাদের সব ইঞ্জিনের অয়েল ঠিক আছে তো? আমাদের কিন্তু ইঞ্জিনের অয়েল ভাই ডাউন, কারণ হচ্ছে আমার তো ঝাঁকানাকা অবস্থা, ডান দিক যেন মনে হচ্ছে কি যেন কেটে নিয়ে চলে গেছে, নয়তো খুব পিটিয়েছে আমাকে, এরকমই মনে হচ্ছে আজ কি বলবো রোববার থেকে। তো জুনিয়রেরও তো তো রোববার থেকে জ্বর, ঝাঁকানাকা অবস্থা, তাকে নিয়ে আমি খুবই ব্যস্ত। লাস্ট ব্লগে তোমরা দেখেছো, কিন্তু আজকে মঙ্গলবার ঘুম থেকে উঠে আমার একদম ঝাঁকানাকা অবস্থা হয়ে গেছে। এরকম সারপ্রাইজ পাবো বুঝতেও পারিনি। যাই হোক, আমিও পেয়েছি এবং তার সাথে সাথে তোমরাও সারপ্রাইজ পেয়েছো। আজকে কি সারপ্রাইজ পেলে আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে একটু একটু বুঝতে পেরে গেছো। তো ইন ডিটেলসে দেখতে গেলে অবশ্যই তোমাদেরকে ঝাঁকানাকা ব্লগটা কন্টিনিউ করতে হবে। জুনিয়রের আওয়াজ পাচ্ছ, জ্বর নেই, কিন্তু জ্বরের পরে যেই আনুষঙ্গিক ব্যাপারগুলো থাকে সেগুলো সাথে নিয়েই চলতে হচ্ছে। তো তোমরা আমাদের সাথে থাকো, আজকের এই ঝাঁকানাকা ব্লগটা দেখতে থাকো। এটা কে?
ওরে বাবা,
সো হ্যালো এভরিওয়ান, ঝাঁকানাকা করে আজকের সারপ্রাইজটা তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। এখন ঘড়িতে সকাল এগারোটা চার বাজে আর ভদ্রলোক এসে হাজির হয়ে গেছে। কাল রাতে আমাকে একটা জিনিস চেয়েছিল আমার কাছে, আমি দিতে ইগনোর করছিলাম প্রথমে, তারপরে যাই হোক দিয়েছি। তারপরে বলছে আমি একটা জায়গায় যাবো। আমি বলছি কোথায় যাবে? বলছে বলবো না। আমি বলছি এত লাইফের সিক্রেট কোথায়, এত প্রাইভেসি কোথায় তোমার? আর এখন ঘুম থেকে উঠে দেখছি উনি স্বয়ং হাজির হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী করবে বলো, ছেলেরও ঝাঁকানাকা অবস্থা আর আমার তো ঝাঁকানাকা অবস্থা। ছেলেটা একটু বেশি সিরিয়াস, ছোট মানুষ, কিছু তো বলতে পারবে না। সেসব দুঃখ কষ্ট মাথায় নিয়ে আমার বরমশাই চলে এসছে। আমরা কি আজকে তাহলে বাড়ি চলে যাব? তোমাদের কি মনে হচ্ছে? ব্লগটা তোমরা ইন ডিটেলসে দেখতে থাকো।
তাই বসেন পূজায় দিকার যেন ডিগবাজি খায়।
এই দেখো গাইস, জুনিয়রের
এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
অবস্থা দেখো, মানে মানে আমি তো ভাষা হারিয়ে ফেলছি আর কি।
ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা।
Mister Pradipta Dutta,
Hello guys,
আপনি কিছু বলুন, আপনার বউ যে ভাষা হারিয়ে ফেলছে।
hello vlog, welcome to my guys.
Welcome to my guys. ঘুম থেকে উঠে দেখি ভক্তলোক কোথা থেকে চলে এসছে, কোথা থেকে আসেনি, আসানসোল থেকেই এসছে।
আসা আসানসোল থেকে এসেছি।
আর এই যে কার্বন কপি বসে আছে, ঠিক আছে? তোমরাই এবারে বলো কার্বন কপি না কার্বন কপি না। দেখো, দেখতে পাচ্ছ বাপ আর বেটা। তো আমাকে সারপ্রাইজ দিলে,
হ্যাঁ,
তো আজকে হয়ে গেল মঙ্গলবার। রোববার দুপুরবেলা থেকে জুনিয়রের জ্বর। জুনিয়রের জ্বর কিন্তু এখন আর আসছে না, গাটা হালকা হালকা তাপ হচ্ছে, আর ততবারই জুনিয়রকে ওই জলপট্টি দিতে হচ্ছে, কারণ মেডিসিন ওকে খাওয়ানো যাচ্ছে না, কারণ ওই লিকুইড মেডিসিন খাওয়ালেই পুরোটাই বমি করে ফেলে দিচ্ছে। যাই হোক, এখন বাবার সাথে দেখতেই পাচ্ছ তোমরা ও খেলা করছে, ব্লগটা তোমরা কন্টিনিউ করো। বছরের মধ্যে কতবার সারপ্রাইজ দিলে?
একবারই দিয়েছি।
কই এইটা নাকি আরো আগে আছে তো আরেকটা।
তাহলে তুমি জানো যখন আবার জিজ্ঞেস করছো কেন?
এই লোকটা কিছুই বলতে চায় না।
হ্যাঁ, Pussy cat, pussy cat, where have you been? I have been to London to see the Queen. Pussy cat, pussy cat, where, where, uh, what did you do there? I frightened a little mouse under the chair. আর বাবাই,
ঝাঁকানাকা করে ছেলের জ্বর শুনে চলে এসছে মনে হচ্ছে, আমার জন্য তো আসে না, ছেলের কথা শুনে চলে এসছে।
rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. Rain, rain, go away.
কমাস পরে আমাদেরকে দেখছো
দু আড়াই মাস হবে
কি করে থাকছো, সবাই জিজ্ঞেস করছে,
থাকতে হচ্ছে।
লাইভেও জিজ্ঞেস করছে যে কিভাবে থাকছে দাদা।
এই দাঁড়াও, এখন পড়াশোনা চলছে, তুমি আবার ডিস্টার্ব করছো এখন।
এই দেখ,
এত পড়াশোনা আমি আমার পুরো জিন্দেগিতে করিনি।
দেখে তো অ্যান্সার দিতে কিন্তু পিছপা খেয়ে গেল।
আবার কি এদিকে কি আছে?
সো ইঞ্জিনের অয়েল যতই ঝাঁকানাকা হোক, বরমশাইকে দেখে আমার মনটা তো একদম কি বলবো ফুললি আনন্দে ঝাঁকানাকা হয়ে গেছে। তোমাদেরও কি এরকম হয়ে থাকে? অবশ্যই হবে, এটা আবার কি কোশ্চেন করার, মনের মানুষকে কাছে পেলে তো অবশ্যই মনটা ঝাঁকানাকা হয়ে যাবে, তাই তো? আমারও সেরকম হয়ে গেছে। আর তারপরে যদি সারপ্রাইজ হয়, তোমরাও কি আমার মতন এরমভাবে কোনোদিন সারপ্রাইজ পেয়েছো? মানে তুমি জানো না, হঠাৎ করে তোমার বরমশাই এসে হাজির হয়ে গেল তোমার কাছে। তো দূরে যারা থাকো সেটার ক্ষেত্রে আমি বলছি। তো চলো এখন ঝাঁকানাকা করে মাংসটা আমি ভালো করে কষিয়ে রসিয়ে রান্না করে নিই, কারণ আমার বরমশাই আমার হাতের রান্না কতদিন খায় না। আর সত্যি কথা বলতে আমি কোনো নিজের বড়োয়া করছি না, আমার বরমশাই একটু আমার হাতের রান্না খেতে বেশি পছন্দ করে, তো ওই জন্য আমি রান্নাটা করছি। বৌদি এই বাড়িতে রয়েছে, বাপের বাড়ির থেকে এসছে, বৌদি পেঁয়াজটা কেটে দিল আর মা আলু ঠালু কুটে অন্য সব জিনিসপত্র রেডি করে দিল। পেঁয়াজ রসুনটা কেউ একটু কেটে হেল্প করে দিলে দেখবে রান্না করতে এমনিতেই সুবিধা লাগে। তো যাই হোক, জুনিয়রকে নিয়ে আর আমার সত্যি কথা বলতে ডান হাতটা আমি আর নাড়াতে পারছি না, আর কী আর করবো, কিছু করার নেই। তো এখন এইভাবেই করছি। আর আমার বরমশাইয়ের কথাবার্তা শুনলে সারপ্রাইজ এই তেরো চোদ্দো বছরে কতটা দিয়েছে উনি নিজেই ভুলে গেছে। এরকম সারপ্রাইজ বিয়ের আগেও আমি পেয়েছি না জানিয়ে, দু একবার মনে হয় দিয়েছে, আর বিয়ের পরে এই দুবার মতন, মানে জুনিয়র হওয়ার পরে, জুনিয়রের আগে আমি সারপ্রাইজ পাইনি এইভাবে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু প্রায় চোদ্দো বছর একসাথে আমরা দুজনে রয়েছি। তো তোমাদেরও প্রেমের লাইফ বা ম্যারেজ লাইফ কত বছরের আমার কমেন্ট বক্সে এসে জানাতে ভুলো না, যারা আমার ব্লগটা এই মুহূর্তে ওয়াচ করছো। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর কে কে মাটন খেতে ভালোবাসো বলবে। চিকেন রান্না করছি, মটনের কথা বলছি, কারণ আমার চিকেনের থেকে মটনটাই বেশি ভালো লাগে। দাদা বলছিল মটন আনবে, আনলাম না না এখন মটন ফটন আনার দরকার নেই, চিকেনই জিন্দাবাদ। কি বলো, চিকেনকে যদি লাল লাল করে রান্না করা যায় তাহলে কিন্তু মটনের স্বাদ একদম হয়ে যাবে, তাই তো? আমি সেইভাবেই চেষ্টা করছি, জানি না কতদূর করবো, কারণ ওইদিকে আবার জুনিয়রকে টেক কেয়ার করার ব্যাপার রয়েছে, মা অনেকটাই সামলে নেয়। আমি এদিকে চিকেনটা বানিয়ে নেবো, তারপরে মা কি রান্না বান্না করবে I don't know. তো চলো এখন ফোকাস অন চিকেন, তাড়াতাড়ি করে চিকেন টিকেন রান্না করে নিই। এরপরে আমার বরমশাই কি বলছে চলো তোমাদেরকে একটু শোনাই, দেখো কি বলছে। তো এই যে সেলিব্রিটি মানুষ, আপনার কি সময় হয়েছে ব্লগে কিছু বলার?
আর ভালো লাগে না। হ্যাঁ,
আপনার কি ব্লগে কিছু বলার সময় হয়েছে?
আমি তো নতুন করে আবার সিঙ্গেল লাইফে চলে গেছি।
তাই তোমাকে সব দর্শক জিজ্ঞেস করছে যে তুমি একা একা ওখানে কি করে থাকছো, লাইভে লোকে এসে জিজ্ঞেস করছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওটাই তো বলছি, আবার মনে হচ্ছে আমি সিঙ্গেল হয়ে গেছি।
হুম হুম এই ব্যাপারটা কি ঠিক হচ্ছে?
সিঙ্গেল সিঙ্গেল লাইফ এনজয় করছি।
এই ব্যাপারটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ, ছেলেকে স্নান করাতে হবে এখন, আমি খুব ব্যস্ত।
একদম ঠিক হচ্ছে। যাও তাহলে তাড়াতাড়ি করে স্নান করাও, পরে আবার কথা হবে।
সো গাইজ, দেখলে তো আমার বরমশাই কি বললো, আমার কিন্তু প্রচণ্ড রাগ হয়েছে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে একটু বরমশাইকে বকে দিও তো। আর এখানে মা দেখতে পাচ্ছ ঝাঁকানাকা করে লোটে মাছের বড়া রান্না করছে। কে কে খেতে ভালোবাসো তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে জানাও। আমি না বর্তমানে খেতে পারি না, কেন খেতে পারি না আমার পুরনো ভিউয়ার্সরা জানো, আর নতুনরা যদি জানতে চাও কমেন্ট বক্সে জানাও, তোমাদেরকে একটা ইন ডিটেলসে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। মা তো এখানে লাল লাল করে ভাজছে, তাড়াহুড়ো তো লেগেই যাবে, কারণ বরমশাই ডিক্লেয়ার করে দিয়েছে বিকেলের ট্রেনেই উনি আসানসোল ফিরে যাবে। এটা কি কোনো কথার কথা হলো? এই নিয়ে আমার সাথে এখন হচ্ছে, উনি এখন হচ্ছে ঘুমাতে গেছে, বলছে যে আমি ঘুমিয়ে নিয়ে আমাকে তো বিকেলবেলা বেরোতে হবে, আমার মাথা তো ঝাঁকানাকা করে গরম হয়ে যাচ্ছে বলো তো, এমনিতেই ইঞ্জিনের অয়েল ঝাঁকানাকা, জুনিয়রের অবস্থা আরও ঝাঁকানাকা, সে খাচ্ছে না, মুখে টোপল করে রেখেছে। বরমশাই ঘুমিয়ে পড়লো, বললো আমি খেয়ে দিয়ে উঠেই কিন্তু আবার ট্রেন ধরে চলে যাব। এটা কি করলে হয়? আমি তো যুদ্ধ করছি, জানি না শেষ পর্যন্ত কি হবে। উনি কি আজকেই বাড়ি চলে যাবে না আমাদেরকে নিয়ে যাবে, কি করবে কি জানি, ভগবানই জানে কি হবে। সো ইঞ্জিনের অয়েল যতই ডাউন থাকুক সব সময় মন তাজা করার জন্য পঙ্কা চলে আয়, একটু ঘোরাঘুরি করা দরকার। ইঞ্জিনের অয়েল যতই ডাউন থাকুক। এই যে পেয়েছি আজকে ভদ্রলোককে, পাওয়া গেছে। আপনার ইঞ্জিনের অয়েল ডাউন, তবুও এখন আমরা কোথায় যাব?
হুম, খুব ডাউন।
ভ্রমণ করতে, হাঁটাহাঁটি শরীরের জন্য খুব ভালো।
নো আইডিয়া।
চলো
আমার বেরোনো হয়ে গেছে।
আরো হাঁটো, চলো।
বাবা,
এ বাবা আসো। তো এখানে প্রচুর প্রচুর মাছ গিজ গিজ করছিল। এখন এই কাকুটা দেখো নেমে পা ধুচ্ছে, সে কারণে পালিয়ে গেছে। আর জুনিয়র এখন দেখছিল। আর আমাদের মোবাইলটা একটু আগে কি হয়ে গেছিল,
কে জানে কি হয়েছিল, কোনো দেওয়া আছে।
ওই যে দেখো খাচ্ছে মাছগুলো, মোবাইলটা একদম ঝাঁকানাকা হয়ে গেছিলো। এটা আমাদের খুব কাছেই একটা মাঠ। তো চলো চলো। সো আমাদের এখানে মৈনা ক্লাবের আগে পরপর দুটো কালী মন্দির আছে বলতে পারো। সেখানে যেহেতু কালকে kaushiki amavasya ছিল, পুজোর ধুমধুমা তো দেখতেই পাচ্ছ তোমরা, লাইটিংও দেখতে পাচ্ছ। আর এখান থেকে ডগিটা আমার পিছনে খুব চেঁচাচ্ছে, আমি তো ভয় পেয়ে গেছি। যাই হোক ঝাঁকানাকা করে। আর একটা কথা তোমাদেরকে বলি, আজকে যখন আমরা আসছিলাম রাস্তা দিয়ে তিনজনে, তখন দেখলাম মাটিতে মানে রাস্তার মধ্যে আর কি দশ টাকা বা কুড়ি টাকার একটা নোট পড়ে আছে। কারণ ওটা বরমশাইকে বললাম তোলো, বরমশাই দেখেনি, বলে কি করবে? আমি বললাম কী করবো, ওখান থেকে যখন যাবো কোনো মন্দিরে একটা দিয়ে দেবো, হয়ে যাবে। ব্যাস সেই কাজটাই আমরা এখন করছি। আর তোমাদের বাড়ির কাছাকাছি কোথায় কোথায় kaushiki amavasya হয়েছে পুজো তোমরা দেখেছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এরপরে হচ্ছে তিনজনে মিলে বেরিয়েছি। জানো তো শরীর মন যতই খারাপ হোক না কেন, একটু হাঁটাচলা করলে, একটু ঘরের থেকে বাইরে বেরিয়ে চারিদিকে পরিবেশ দেখলে, পরিবেশের দূষিত ময়লা ধুলো খেলেও কিন্তু শরীর একদম ঝাঁকানাকা হয়ে যায়, কারণ এত পলিউশন তো, ওই কারণে বলছি। যাই হোক একটু মজা করে নিলাম ওই পলিউশনের ব্যাপারটা নিয়ে তোমাদের সঙ্গে। আর দেখতে পাচ্ছ বই দেখলে আমার ছেলে কিন্তু সুপার ডুপার এক্সাইটেড হয়ে যায়। তো যেহেতু জুনিয়রের জ্বর, আমি জুনিয়রের বাবাকে বললাম ওকে কোলে নাও, কারণ ও নিজের থেকে কোলে ওঠার একটুকুও নামগন্ধ করবে না। উল্টে এখন জুনিয়রের বাবার কিলো কিলোমিটার হাঁটা দরকার। কেন সেটা তোমাদেরকে অবশ্যই বলছি, তার আগে চলো সামনের ঠাকুরটা দেখে নিই। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর একদম তারাপীঠের লুকওয়ালা ঠাকুর একদম। এখানে এটা বারো মাসই পুজো হয় কিন্তু। তো কৌশিকী অমাবস্যার দিন নতুনভাবে ঠাকুর এনে পুজো করা হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তোমাদের ঠাকুরগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কেমন? সো আজকে সব জায়গায় প্রচুর ভিড়, অমাবস্যার পুজো আজকে মঙ্গলবার, সব কিছু একসাথে। ওই যে জুনিয়র আর জুনিয়রের বাবা আসছে ওদিকে, আর আমার হাত শেক করছে একদম। তো চলো একটু মাঠে একটু ঘুরবো আমরা, তারপরে যাওয়ার সময় মন্দিরে একটু নমস্কার করে তারপরে যাব, মানে Hanuman মন্দিরের কথা বললাম, আজকে যেহেতু মঙ্গলবার। তো চলো ছাড়ো, কিন্তু রিস্ক আছে। জুনিয়রকে এখানে ছাড়লেই বিপদ, কেন বলো তো? দেখতে পাচ্ছ বেলুন, আর ওপাশে অনেক খেলনা রয়েছে, তার উপরেই উনি এখন আক্রমণ করতে চাইছে। জুনিয়রের বাবা আর আমি বলছি চল চল চল, পুরো আগে ঘুরে নিই তারপরে কিনবো। ওনার তাতে হচ্ছে না, ওনার ওই ডাকলিং, কোথায় পিজন, কোথায় কাউ, এইসবের উপরেই তার মনোযোগ, মনো যা তাই বলতে পারো। আর এদিকে জুনিয়রের বাবা তো একদম ডিসাইড করে নিয়েছিল আমি মানে খাওয়া দাওয়া করবো আর বিকেলে ট্রেনে হাওড়ার থেকে চলে যাব হচ্ছে আমি আসানসোল। সেখানে তো আমি একদম আটকে দিয়েছি। আমার মাদার ইন্ডিয়াও বলছে এক্ষুনি চলে যাবে, দাদাও বলছে এক্ষুনি চলে যাবে।
একটু এসছো যখন থেকেই যাও। বেসিক্যালি জুনিয়রের বাবার একটা কাজ ছিল প্ল্যানেটে, ওখান থেকে কাজ সেরে এসে হয়তো আমাদের এখানে দেখা করেই যেত, কিন্তু কাজটা যেহেতু হয়নি সে কারণে উনি একদম তাড়াতাড়ি এসে গেছে আমাদের সাথে দেখা করতে। আর সত্যি কথা বলতে জানো, কালকে এতক্ষণ ধরে জিজ্ঞেস করলাম কোথায় যাবে কোথায় যাবে, উনি কিছু বলতেই চায় না। বলে কালকে আজকে রাতটুকু তোমার তর সইছে না, কালকে সকালবেলা উঠে জানলে হবে না। তখন আমার মনে একবার স্ট্রাইক হলো, তারপরে বললাম না না আমাদেরকে নিতে আসবে না কি। যাই হোক, ছেলের জ্বরের কথা শুনে হয়তো চলে এসছে, এখন আমরা মনে হচ্ছে বাড়িই চলে যাবো এই আর কি। অনেক দিন তো হলো বাপের বাড়ি থাকা, যার যার মনে হচ্ছে এই কথাটা তাদের জন্য একটু বলে নিলাম। আর এখন ডিসাইড চলছে যে কোন খেলনাটা নেওয়া হবে, এইটা না ওইটা, ইঙ্কি না পঙ্কি। আর আমার ছেলে তো এখন পায়রা ধরেছে, উনি পায়রা নেবেই বলছে, ওই বলটা নেবে না, কারণ বলো তো ওই বলটা পুচু মায়ের কাছে আছে, ও জানে ওই বলটা বাড়িতে আছে, সে কারণে উনি এই পায়রার উপরে আক্রমণ করেছে, উনি পায়রা নেবে। আর এর পরে যা অবস্থা হয়েছিল সেটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি, সেই অবস্থাটা অবশ্যই তোমাদের সাথে ডিসক্লোজ করব আস্তে ধীরে আস্তে ধীরে। এখন ডিসাইড হচ্ছে যে কোনটা নেওয়া যাবে। আমি আবার জিজ্ঞেস করছি কোনটা নিবি, তোর কোনটা ভালো লাগছে। মানে আমার বাচ্চাকে আমি দু বছরের বাচ্চাকে দশ বছরের বাচ্চায় পরিণত করে দিচ্ছি, বুঝতে পারছো? যাই হোক, এই যে এতক্ষণে যে তিনজনে মিলে বেরিয়েছি, একটা রিফ্রেশমেন্ট লাগছে, শরীর অবশ্যই ঝাঁকানাকা অবস্থা, কারণ ডান সাইড প্রচণ্ড ব্যথা হচ্ছে আমার। আর জুনিয়রের তো জ্বর, ও তো আর মুখে কিছু বলতে পারে না, কিন্তু এই যে একটু পাঁচজনকে দেখছে, একটু এদিকে লাইটিং দেখছে, এটা কি বলতো মাইন্ডটা একটু ডাইভার্ট হয়। আর বরমশাই সত্যি সত্যি এখন অনেক অনেক হাঁটা দরকার। আর দেখতে পাচ্ছ কি সুন্দর পায়রাটা টুকটুক টুকটুক করে হাঁটছে, কিন্তু এটা বাড়ি অবধি একদম মানে এখন অবধি, মানে আমি যখন ভয়েস ওভার করছি এ আর জ্যান্ত নেই, এর পাটা উড়ে ঠুড়ে চলে গেছে। মানে কি আর বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। এই হয়েছে ঝাঁকানাকা ব্যাপার স্যাপার। এরপরে কি এক্সাইটিং হচ্ছে, বরমশাই কি বলছে তোমরা একটু শুনতে থাকো আর কি।
একটু আগেই বন্ধুরা একটা চোর ধরা পড়েছিল, গরু চুরি করে নিয়ে পালাচ্ছিল। আমরা এখন আছি লালকার মাঠে, মানে মাঠের কাছে, এটা লালকার পুকুর, এখন যার পারে আমরা দাঁড়িয়ে রয়েছি, যে লালকার পুকুর। এই যে এখানে Asansol VLOGGER sraboni, আসানসোল থেকে কলকাতায়। আমি আজকে সারপ্রাইজ হয়েছি।
হ্যাঁ, সারপ্রাইজ।
আর এই যে এই যে হচ্ছে সেই চোর।
এই যে চোর, যাকে নিয়ে আমরা দায়িত্ব সহকারে ঘোরাঘুরি করছি, মানে খুনের দায়ী আমরা হব। সো এভরিওয়ান, জুনিয়রের কথা আর তোমাদেরকে কি বলবো, দেখতে পাচ্ছ মাছগুলো যেমন ছোটাছুটি করছে, জুনিয়র গরুটা নিয়ে দে ছুট। বাড়িতে অলরেডি কাউ রয়েছে, তাতে হবে না, ওইখানে পিজনের সাথে কাউটাকেও নিতে হবে। কি মারাত্মক অবস্থা, বাচ্চা নিয়ে বেরোলে হিমশিম খেয়ে যাওয়ার মতন অবস্থা। কিন্তু ওকে আমরা বোঝাতে চেষ্টা করলাম তোমার বাড়িতে আছে, এই মুহূর্তে কিন্তু তোমার দরকার নেই। আমাদের সাধারণ মধ্যবিত্ত সংসারের বাচ্চাদেরকে কিন্তু আমরা এইভাবেই বোঝাই, সেইভাবেই জুনিয়রকে বুঝিয়ে ভালিয়ে মানে মনটাকে অন্যদিকে ডাইভার্ট করে এখন নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আর উনি তো ডাউন হয়ে যাচ্ছে। আর এরবারে চলো তোমাদেরকে বলি, তোমাদেরকে বলছিলাম না বরমশাইয়ের অনেক হাঁটা দরকার, কিছু অফিসিয়ালি কাজের জন্য জুনিয়রের বাবাকে পুরো হেলথ চেক আপ করতে হয়েছে। তো সেইখানে ধরা পড়েছে ওনার টিএসএইচটা অনেকটাই হাই হয়ে গেছে। কিন্তু আমার পরবর্তীকালে মনে হচ্ছে আরেকবার অন্য জায়গা থেকে টেস্ট করে নেওয়াটা দরকার ছিল, কারণ বরমশাইয়ের শরীরে সেরকম কোনো সমস্যা হয় না। হ্যাঁ, বরমশাইয়ের ওয়েটটা একটু বেশি, সেটাকে অবশ্যই কমাতে হবে, সেই কারণেই আমি ওকে খালি বলছি হাঁটো, আর খাওয়া দাওয়া একটু মেনটেন করলেই ভালো হবে। বরমশাই একটু অয়েলি জিনিস খেতে বেশি পছন্দ করে, ওইটাকে একটু কন্ট্রোল করতে হবে। তো এছাড়া আর বরমশাইয়ের শরীরে সেরকম কোনো প্রবলেম নেই, কিন্তু ওষুধ ওকে খেতে হচ্ছে, অন্য ডক্টর দেখিয়ে ওষুধ খেতে হচ্ছে, আর মাস দুয়েক পরে আরেকবার টেস্ট করিয়ে নিতে হবে। এটাও একটা আমার মাথায় ঝাঁকানাকা করে নতুন টেনশন বলতে পারো। তো সবাই তো জানো আমি মঙ্গলবার করে যাই Hanuman Mandir এ, মাঝে মাঝে শনিবার করেও যাই, আসানসোলেও যেতাম, এখানে এসেও যাই, অসুবিধার দিনগুলোতে খালি যেতে পারি না। যাই হোক, সেইভাবে আমি এখানে Hanuman Ji র মন্দিরে চলে এসেছি। আর এটা একটা নতুন মন্দির আমাদের লালকার এখানে, আর এখানে দেখছি আখাড়াও দিয়েছে। তো যাই হোক, এখানে ঠাকুরকে আমি প্রণাম করে কিছু দক্ষিণা দিয়ে এখন গুটি গুটি পায়ে যাচ্ছি বাড়ির দিকে। সো চলো কালকের ব্লগে আবার শিগগিরই তোমাদের সাথে দেখা করতে আসতে হবে। এখন টাটা।